স্রোতস্বিনী।
বলো কবি।
স্রোতস্বিনী, তোমাকে ভালোবাসা কি আমার অপরাধ ছিল?
দেখো কবি, ভালোবাসা অপরাধ নয়, তবে কিছু কিছু ভালোবাসা অপরাধের চেয়েও কঠিন হয়।
শোনো স্রোতস্বিনী, তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, এখানে আমার অপরাধটা কি?
আচ্ছা কবি, আমি একটা কথা বলি। ট্রলারের সাথে নৌকা বাঁধলে তুফানের ঢেউ খেয়ে হয়তো কূলে এসে পৌঁছাবে, কিন্তু জাহাজের সাথে নৌকা বাঁধলে এক তুফানে নিমেষেই নদীর মাঝে তলিয়ে যাবে। তোমার আমার মাঝে ঠিক নৌকা আর জাহাজের মতো দূরত্ব, চাইলেই আমরা এক হতে পারি না।
তাহলে তোমার ভালোবাসা মিথ্যে ছিল স্রোতস্বিনী?
না কবি, আমার ভালোবাসা মিথ্যে নয়, আমি তোমাকে সত্যিই ভালোবাসি।
তাহলে চলো আমরা পালিয়ে যাই।
দেখো কবি, আমার জীবনে তুমি যেমন প্রয়োজন, তেমনি আমার পরিবারও প্রয়োজন।
তাহলে কি তোমাকে আমার করতে পারবো না স্রোতস্বিনী?
আল্লাহ চাইলে সবই সম্ভব, তবে আমি আমার বাবা মায়ের অমতে কিছুই করতে পারবো না কবি।
এ জগতে তোমাকে পাওয়াটা হবে আমার সবচেয়ে বড় পূর্ণতা। হয়তো সেই পূর্ণতা পেয়েও আর পেল না। তোমার জন্য দোয়া, সবসময় ভালো থেকো। কোনোদিন ভালোবাসার অভাব হলে আমার কাছে চলে এসো। আমি একটি বারও ভাববো না যে তুমি অন্য পুরুষের সাথে ছিলে। আমার জীবনের সকল ভালোবাসা দিয়ে তোমাকে গ্রহণ করে নেব।
কবি, এভাবে বলো না, তোমার ভালোবাসার কাছে আমি হেরে যাই। আর কষ্ট দিও না। এপারে দেখা না হলেও ওপারে আমার অপেক্ষায় থেকো। ঠিক আগের মতোই তোমাকে ভালোবাসবো আমি।